গুরুদেব মহেশ্বর গুরুরেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরুবে নমঃ। পরম দয়াল আমার উপস্থিত দাদা মায়েরা, আমি বেশি কথা বলবো না। চারিদিকে হাওয়া হচ্ছে, ঠান্ডা আসছে, আবার মনটাও ছেড়ে যেতে বাধ্য হচ্ছে না। সভাপতির ভাষণ মানে কিছু নাই কিছু মধ্যে, তবে সভাপতি হচ্ছে যা কিছু আপনারা শুনলেন তা আপনাদের আঁচলে, মায়েদের আঁচলে, দাদাদের পকেটে ভরে দেওয়ার জন্য এই দায়িত্বটা পালন করে। তা আজকে এই যে সৎসঙ্গের কথা বলা হলো, বিশ্বের একটা আলোড়ন সৃষ্টি হলো kick and corner, here and there, সব জায়গায়। এর মূলের জিনিসটা কি জানেন? মূলের জিনিসটা হলো বিশ্বাস। তাহলে এই বিশ্বাসের মূলে আছে কিন্তু ভালোবাসা। তাহলে যেখানে ভালোবাসা নেই, আজকে আপনারা ঠাকুরকে ভালোবাসেন, বিশ্বাস করেন, শ্রদ্ধা করেন, ভক্তি করেন, তাই তো এত কিছু ন্যাচারাল ক্যালামিটির মধ্যেও, এত অসুবিধার মধ্যেও আপনারা ধৈর্য সহকারে শুনছেন। তাই আজকে যাই to love, to serve and to surrender. তাই তাকে ভালোবাসতে হবে, তাকে সেবা করতে হবে, আত্মনিবেদন করতে হবে। আজকে আমার কথাগুলো আপনারা শুনবেন কেন? এগুলো তো আমার কথা নয়, আমার কথা কখনো আপনারা শুনবেন না। রাস্তাঘাটে তো বহু দেখা হয়, কোনো কথা তো শোনেন নাই, কিন্তু আজকে শুনতে এসেছেন কার কথা? তার কথা। যার কথা শুনলে জীবনটাকে তৈরি করা যায়, যার কথা শুনলে স্বস্তি পাওয়া যায়, যার কথা শুনলে জীবনটাকে এগিয়ে নিয়ে যাওয়া যায়, তার কথা। তাহলে তার কথা শোনার জন্য আমরা এখানে এসেছি। যে দুটো গল্প বলে, যেমন ঠাকুর রামকৃষ্ণদেব বলতেন, এই যে আমরা সংসার করি, সংসারে থাকি, দুঃখ জ্বালা যন্ত্রণার মধ্যে থাকি, কষ্ট পাই। তাই তিনি একদিন হাসতে হাসতে বললেন, এই শোন, তোরা কাঁঠাল ভাঙা দেখেছিস? কাঁঠাল ভাঙা? বলে হ্যাঁ। কাঁঠাল ভাঙতে গিয়ে আঠা লাগে না? বলে লাগে তো। তাহলে আঠা কী করে লাগবে না? বলে হাতে তেল ঘষে নিবি, তাহলে আর কাঁঠালে আঠা লাগবে না। তাই সংসার করতে গেলে জ্বালা যন্ত্রণা যে আঠা, তা আমার লাগবে না যদি ইষ্টগুরুকে তেল রূপে আমি হাতে নিয়ে নিই, মনে নিয়ে নিই, প্রাণে নিয়ে নিই, জীবনে নিয়ে নিই, চলার পথে নিয়ে নিই, তাহলে কিন্তু আমার কোনো দুঃখ বেদনা থাকবে না। আর যদি তা না করি তাহলে পদে পদে ভয়। তা আজকে এখানে একজনের কথা বলতে ইচ্ছে হচ্ছে বারবার, যাকে আপনারা সবাই চেনেন, তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়। তিনি দেওঘরে গিয়েছিলেন। দেওঘরে গিয়ে সমস্ত জায়গা ঘুরে ঘুরে দেখলেন, দেখে ঠাকুরকে এসে বলছে, প্রণাম করে, ঠাকুর বলে আমি তোমার সব জায়গায় দেখলাম, একটা বাড়ি দেখলাম। কি দেখলাম? বলে যে অভাবের পরিশ্রান্ত মন ব্রহ্ম জিজ্ঞেস করে নতুবা করে না। তা আমার তো কোনো অভাব নেই, টাকা পয়সার কোনো অভাব নেই, আমার কোনো কিছু অভাব নেই, তা আমার তো ব্রহ্ম জিজ্ঞেস দরকার নেই। ঠাকুর বসেছিলেন পাশে, সবাইকে ডেকে বললেন, কিরে তার সঙ্গে কি কয়? বলে এই তো। তখন পাশে একটা প্রদীপ ছিল, সে প্রদীপটা গাছের উপর ছিল। তখন বলে এটা কি? বলে প্রদীপ। তারাশঙ্কর বাবুকে বললেন যে প্রদীপের কাজ কি? বলে আলো দেওয়া।
আর আলো দিলে চারিদিকে অন্ধকারটা দূর হয়ে যায়। বলে হ্যাঁ। বলে প্রদীপ কি কি নিয়ে প্রদীপ? তিনি বললেন একটা গাছের মধ্যে প্রদীপ বাতি থাকে, তেল থাকে, সলতে থাকে ইত্যাদি। বলে ভালো করে বলেছেন? বলে হ্যাঁ, আর কিছু থাকে না। বলে না, আর কিছু থাকে না। ভালো করে বলুন, আপনি সাহিত্য সম্রাট, আপনি যা বলবেন উত্তর পুরুষটা তা অনুধাবন করবে। বলে হ্যাঁ, ভালো করে দেখলাম, আর কিছু নেই। তখন তিনি হাসতে হাসতে বলেন, ওর মধ্যে একটা কাঠি থাকে না? হ্যাঁ হ্যাঁ, একটা কাঠি থাকে। বলে কাঠির কাজ কি? বলে সলতেটাকে এগিয়ে দেওয়া, এগিয়ে দিলে আলো বেশি হয়, আলো ভালো হয়, লোক চলতে পারে, দেখতে পায়। আর আলো যদি না হয় তাহলে কিন্তু হবে না। তাহলে তিনি তখন বললেন, আপনার জীবনে ওই কাঠির অভাব, জাস্ট লাইক your master, আপনার জীবনে যদি এই কাঠি থাকতো জাস্ট গুরু, তাহলে আজকে সাহিত্য সম্ভার আরও বেশি ফুলে ফেপে বেরিয়ে বড় হয়ে উঠত। বলে দেখেন না, মানুষ গায়ের মানুষরা কি করে জানেন? সব মায়েরা যখন শীতের দিনে বসে গল্প করে, পাশে কিন্তু একটা মানে মাটির হাঁড়িতে কিছু তুষ নেয়, নিয়ে গিয়ে ওখানে আগুন ধরে যায়। তারপর তুষটা যখন নিবু নিবু হয় তখন গল্প হয়, আর বাঁ হাত দিয়ে একটা খোঁচা দিয়ে খুঁচিয়ে যায়, দিয়ে বলে যে ও দিদি কন, তারপরে কি কথা হলো? ওদিকে বাঁ হাতে খুঁচিয়ে দিল, তাপ পেলো, তারপরে বলে কন কি কথা হলো। তার মানে হচ্ছে ওই কাঠি যখন খুঁচিয়ে দেয় আলো হয়, ঠিক জীবনে প্রদীপের সলতেটা বাড়িয়ে দিতে গেলে একটা কাঠি লাগে। আমাদের জীবনে একটা কাঠি স্বরূপ একজন গুরু লাগে, নাহলে কিন্তু কিচ্ছু হয় না। একদিন দেওঘরে কথা হচ্ছিল, ইষ্ট প্রসঙ্গ হচ্ছিল, এবং সেখানে ঠাকুর একজন বাইবেলের কথা বলতে গিয়ে হঠাৎ দেবীদাকে বললেন, এই বাইবেলটা নিয়ে আয় তো। বাইবেলটা আনতে গেলেন, দেবীদা বাইবেলটা নিয়ে আসে, সঙ্গে সঙ্গে ঠাকুর দিতে বললেন, দিতে গেলেন। ঠাকুর বললেন রোস রোস বলে তিনি কী করলেন, কমণ্ডল থেকে গঙ্গা জল নিয়ে হাতটা ধুয়ে প্রণাম করে বাইবেলটা নিলেন এবং নেওয়ার পর সেই অধ্যায়টা পাঠ করে সবাই শোনালেন। পরে যখন ফেরত দিতে যাচ্ছেন তখন দেবীদা কিন্তু ওটা নিতে পারছেন না, হাত কাঁপছে। বলে কেন? তিনিও গঙ্গা জল দিয়ে হাত ধুলেন, দিয়ে প্রণাম করে ওই বাইবেলটাকে নিয়ে রেখে এলেন। এটা কি বুঝালো? বলে একটা ধর্মগ্রন্থ আনতে গেলে কেমন করে আনতে হবে, লাইব্রেরি থেকে বই টানার মতো? তা নয়, ঠাকুর বুঝিয়ে দিলেন না বলে, তিনি করিয়ে দেখলেন, তাই তো তিনি আচার্য। এবার শেষ কথায় আসি যে আমরা তাকে পেয়েও বিশ্বাস করতে পারছি না কেন জানেন? কারণ আছে। একদম আমাদের দেওঘরে 3 দিন উৎসব হতো এবং সেই 3 দিন উৎসবের মধ্যে একদিন সাহিত্য সভা হতো এবং সেই সাহিত্য সভাতে একজন সাহিত্যিককে আনা হতো। বাংলার স্বনামধন্য একজন সাহিত্যিককে নিয়ে যাওয়া হয়েছিল, তিনি সভাপতি হবেন। ঠাকুর গল্প করছেন সবার সঙ্গে, এমন সময় তিনি যায় বলছেন ঠাকুর যে আমাদের যে গোসাইদা তিনি সম্পাদক ছিলেন, তিনি ঠাকুরকে যা বললেন, ঠাকুর বলে কি? বলে ইনি আজকে সবাই সভাপতি হবেন। ঠাকুর ওনার দিকে না তাকিয়ে বলে নিয়ে যা, নিয়ে যা। বারবার তিনি বলছেন তাই নিয়ে যা, নিয়ে যা। তখন সেই গোসাইদা ভাবলেন একজন নামজাদা সাহিত্যিক, তাকে আনা হয়েছে, তাহলে তিনি আজকে কি যায় বলবেন যে আপনাদের ঠাকুর সভ্যতা ভব্যতা জানে না, সাম্যবাদ কি জানে না, আজকে আমাকে আর ডেকে নিয়ে এসে আমাদেরকে না থেকে অ্যাটেনশন ড্র না করে তিনি উনি তাকে কথা বলছেন, আবার কেমন কথা? যাই হোক, মনে দুঃখে তিনি তখন যাচ্ছেন, চলে যাচ্ছেন, নিয়ে যাচ্ছেন। নিয়ে যাওয়ার পরে তখন তার স্ত্রী দৌড়িয়ে এসে বললেন, হ্যাঁ গো, তুমি ঠাকুরের চোখে চোখে তাকাওনি তো? বলে পাগল, আমি ভগবানকে ডাকছি, ঠাকুর যেন আমাদেরকে না তাকায়।
হ্যাঁ, তখন গোসাই বলছে, এই কি কথা? বলে, ঠাকুর সেজন্য কষ্টের মধ্যে পড়ে গেছেন, তিনি ভাবছেন ভক্ত আমাকে বলছে আমার দিকে তাকায় না, আমি কি করে তাকাবো? তাহলে তিনি কি বলেন, ভক্তের মনোরঞ্জনের জন্য তিনি অন্যদিকে গল্পের ছলে, যিনি আমাদের সভ্যতা শেখান, সাম্য শেখান, আর শ্রদ্ধা শেখান, ভক্তি শেখান, তিনি কি এই কাজটা করতে পারেন? তখন গোসাইদার চোখ দিয়ে জল পড়ছে, আমার জন্ম এই আশ্রমে, আমি ছোট থেকে বড় হলাম, আমি তাও ঠাকুরকে বুঝতে পারলাম না। আবার কথা যে কথা বললাম, শেষ কথা বলে শেষ করে দেবো, আপনাদের সময় ধৈর্য নেবো না। আমরা এই যে পাচ্ছি না কেন জানেন? এই না পাওয়ার একটা কারণ আমাদের অভ্যাস। আমরা এই অভ্যাস থেকে মুক্ত হতে পারছি না। একটা হাটের কথা বলি, হাটে জমিদারের হাট ছিল, সে হাটে জমিদার কী করছেন, ঘোষণা করলেন যারা জিনিস বিক্রি করতে পারবেন না তারা আমাকে দিয়ে যাবেন, আর যারা যেতে পারবেন না তারা থাকার ব্যবস্থা করা হবে। এইভাবে একজন মেছুয়ানি তিনি মাছ বিক্রি করতে এসে আর যেতে পারেননি, তখন তাকে থাকার সুব্যবস্থা করে দিলেন, গদিওয়ালা বিছনা দিলেন, তিনি শুয়ে থাকলেন সেখানে। আর জমিদার ভোরবেলা উঠে চিন্তা করলেন, আমি তাকে থাকতে চাইলাম, তিনি কেমন থাকলেন দেখি, যায় দেখেন মেঝেতে শুয়ে আছে। তখন বলে, ওমা, তুমি মেঝেতে শুয়ে আছো কেন? বলে, বাবু, আমি যখন চৌকিতে আপনার খাটে শুতে গেলাম তখন দেখলাম আমার কি যেন নরম নরম লাগছে এবং তলিয়ে যাচ্ছি, অত স্পঞ্জের গদি, শোয়ার অভ্যাস নাই, তাই আমি পারলাম না শুতে। আমার অভ্যাস হচ্ছে ওইখানে মাটিতে মানে আঁচল পেতে শোয়া। তো তোমার মাছের ডালিটা বাসে করে রেখেছিলাম, তুমি ওটা আবার নিয়ে আসলেন কেন? বলে, বাবু, ঘুমানোর সময় পচা মাছের গন্ধ নাকে না গেলে আমার ঘুম হয় না, তার জন্য আমি মাছের ডালিটা নিয়ে এলাম। তখন জমিদার বললো, আমি ভালো ব্যবস্থা করলে কি হবে, ও যে নিতে পারলো না। আমাদের অবস্থাও তাই। ঈশ্বর অঝরে দেখছেন দুহাত ভরে, গুরু রূপে আসছেন কষ্ট করে, কখন তিনি জেসাস ক্রাইস্ট হয়ে ক্রুশবিদ্ধ হচ্ছেন, কখন ভাগবত ঠাকুর হয়ে তিনি সবার কাছে পূজনীয় হচ্ছেন, আবার তিনি কিন্তু এই বাংলা থেকে দাঁড়িয়ে তিনি নীলাচলে চলে যাচ্ছেন। তাই আমরা শেষ কথা বলছি, বার্নার্ড শর কথা, we are worshipper dead but not in living. আমরা মরা মানুষের পূজা করতে পারি, জীবন্তের নয়। আসুন আমরা এবার জীবন্তের পূজা করি, জীবন বিগ্রহকে মাথায় নিয়ে চলি, আমরা আদর্শকে নিয়ে চলি, আমরাও ভালো হই, সবাইকে ভালো করে তুলি। বন্দে পুরুষোত্তম, বন্দে।